আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় মুসলিম বন্ধুরা, আপনারা দেখছেন কোরআন ও হাদিসের বাণী চ্যানেলটি। যারা ইউটিউব থেকে দেখছেন, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর যারা ফেসবুকে থেকে দেখছেন, তারা ফলো করে সাথে থাকুন। কোন জেলা থেকে দেখছে কমেন্ট করে জানিয়ে দিন। আর রাজ্জাক অর্থ রিজিকদাতা। ফজিলত ও আমল: যে ব্যক্তি এই নামটি বারবার পাঠ করবে, তাকে আল্লাহ তাআলা রিজিক দান করবেন। নামের ব্যাখ্যা: তিনি সমস্ত সৃষ্টির রিজিকদাতা। ঊর্ধ্বজগৎ ও নিম্নজগতের এমন কোনো সৃষ্টি নেই যে তার রিজিক ভোগ করে না। সকলেই তার দয়ার সাগরে ডুবে আছে। আল্লাহর রিজিক দুই ধরনের। আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাক, নিশ্চয়ই আল্লাহই রিজিকদাতা। সূরা আজ-জারিয়াত, আয়াত নম্বর 58। আল্লাহ তাআলা আরও বলেছেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, আর জমিনে বিচরণকারী প্রতিটি প্রাণীর রিজিকের দায়িত্ব আল্লাহরই। সূরা হুদ, আয়াত নম্বর 6। প্রথমত, অর্জিত উপকারী রিজিক যা বান্দাকে সর্বোচ্চ লক্ষ্য উদ্দেশ্যে পৌঁছায়, আর তা হল তিনি নবী রাসূলদের মাধ্যমে হেদায়াত ও নসিহত প্রদান করেছেন। এগুলো আবার দুই ধরনের। প্রথম প্রকার, উপকারী ইলেম ও সঠিক ইমানের মাধ্যমে অন্তরের রিজিক। কেননা উপকারী ইলেম ও সঠিক আকীদা অর্জন ব্যতীত অন্তর সংশোধন হয় না এবং তার সফলতাও আসে না। অতঃপর উত্তম চরিত্রে চরিত্রবান হতে হয় এবং অসৎ চরিত্রের যাবতীয় দোষ মুক্ত হতে হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নিয়ে আগমন করেছেন তা উপরোক্ত দুটি বিষয়েই পরিপূর্ণ যথার্থ। তার পদ্ধতি ব্যতীত কোনো পথ খোলা নেই। দ্বিতীয় প্রকার, আল্লাহ তার বান্দাকে হালাল রিজিকের দ্বারা হারাম থেকে মুক্ত রাখবেন এবং তার দয়ায় তিনি ব্যতীত অন্য কারো থেকে মুখাপেক্ষীহীন রাখবেন। প্রথম প্রকার হল সর্বশ্রেষ্ঠ ও মহৎ উদ্দেশ্য, আর দ্বিতীয় এ প্রকার প্রথম প্রকারের মাধ্যম। আল্লাহ কোনো বান্দাকে উপকারী ইলেম, সঠিক ইমান, হালাল রিজিক ও আল্লাহর বন্টনে তুষ্টতা দান করলে সে তার যাবতীয় ব্যাপার পূর্ণ করল এবং দুনিয়া ও আখেরাতের সব অবস্থা দৃঢ়তার সাথে সঠিক করল। এ প্রকারের রিজিকের ব্যাপারেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে প্রশংসা করেছেন এবং অনেক উপকারী দোয়ায় এ ব্যাপারে দোয়া করা হয়েছে।
দ্বিতীয়ত, স্রষ্টা জল, স্থলের ভালো, খারাপ সব ধরনের মানুষ ও অন্যান্য সকল প্রাণীর কাছে তাদের জীবিকা নির্বাহের খাদ্য পৌঁছে দেন। তাদের সে খাবার কখনো হালাল থেকে হতে পারে, আবার কখনো হারাম থেকেও হতে পারে। এই কারণেই আলেমদের মধ্যে মতভেদ পরিলক্ষিত হয়েছে যে হারাম খাদ্যকে রিজিক বলা হবে কি না। এটিকে যদি প্রথম প্রকারের সাধারণ রিজিকের অন্তর্ভুক্ত করা হয়, যা এমনিতেই আসে না, বরং অর্জন করতে হয়, তাহলে এতে হারাম অন্তর্ভুক্ত হবে না। কেননা বান্দা যখন আল্লাহর কাছে রিজিকের প্রার্থনা করে, তখন সে দিনের উপকারী ইলেম ব্যতীত অন্য কিছু প্রার্থনা করে না। এটিই হচ্ছে প্রথম প্রকারের রিজিক। আর এখানে রিজিক দ্বারা সাধারণ রিজিক উদ্দেশ্য হলে দ্বিতীয় প্রকারের রিজিক, এতে হারাম রিজিকও অন্তর্ভুক্ত হবে। জমিনের বুকে সকল প্রাণীর রিজিকের দায়িত্ব আল্লাহরই। নিয়ামত ও রহমতের ব্যাপারেও রিজিকের অনুরূপ কথা বলা যায়। আমাদের উদ্দেশ্য হল মুসলিম সমাজকে ইসলামের সঠিক শিক্ষা, আল্লাহর কালাম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করতে উদ্বুদ্ধ করা। এই পেজের মাধ্যমে ও ইউটিউব চ্যানেলটির মাধ্যমে কোরআন ও সুন্নাহর আলোকে নিজের জীবনকে সুন্দর করে সাজিয়ে নিন ইনশাআল্লাহ। আমাদের পেজটি ফলো আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং দ্বীনের খিদমতে আমাদের সাথে যুক্ত থাকুন। বিশেষ প্রয়োজনে যোগাযোগের লিংক দেওয়া হলো https://t.me/OmarFaruk1842।